আকাশটা পুরো মেঘলা হয়ে এসছে, মনে হয় বৃষ্টি হবে। খুব অবস্থা ভালো হয়েছে সব?
তোমার রান্না এখন খারাপ হয়েছে?
হুম, তাই নাকি? হ্যাঁ, তা তুই শুয়ে পড়।
কেন এরকম?
Welcome back to my channel Muskan Mousom vlog. আর এখানে আমি চা শুরু করে দিয়েছি। মুস্কান মৌসুম এখনও ঘুমাচ্ছে, আর এই দুধটা ফোটাচ্ছি। মুস্কানের বাবা তো এনেছে ব্রেড, বলেছিলাম কলা আনতে, তো কলা পাইনি। সকালে উঠেই দুধ ফোটা থেকে চা বসিয়েছি, ব্যাস দুধ পুরো পড়েছে, তো গ্যাস পুরো পরিষ্কার ছিল। তো চা করে চলে এসেছি, আর বাবু ঘুম ভেঙেছে। Good morning.
Good morning.
এখন ঘুমাচ্ছে? হ্যাঁ, তা তুই শুয়ে পড়।
কেন এরকম?
আর মুস্কানের পাপা চা করে নিচ্ছি। কোথায় গেলে তুমি? Good morning.
Good morning, good morning.
কোথায় যাচ্ছ সকাল সকাল?
একটু বারুইপুরে যাবো, একটু কাজ আছে।
ও, বাজার না করে?
বাজার করে দিলাম, দাবা একটু আমরা বাজার করবো।
বাজার করেছে? এই জানি বাজার করেছে।
মাছ নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, আবার কি নিয়ে আসবো?
ও, মাছ এনে দুধ কই ফ্রিজে?
দুধ দুটো আনলাম তো এখানে।
ও, এটা তো দেখছি আলমন্ড বাদাম, এটা তো ছোট্টু পাঠিয়েছে। ও বাবা, বালিশটা এনে দে চাননি। চা ভেসে চলে চলে, বালিশটা এনে দে। এই দেখ তুবা কি করছে। Good morning, good morning. তুমি ঝুনঝুনি কে এনেছে ঝুনঝুনিটা?
মামা।
না, এটা ওর মেজো মা দিয়েছে আর এইটা মামা দিয়েছে।
ও, গুড মর্নিং।
দুটোই সব ছোট মামা দিয়েছে।
আরে এইসব ঝুনঝুনি মুনঝুনি বেকার, অনলাইনে পাওয়া যায় না? ওই।
হ্যাঁ, চিবানোর জন্যে।
হ্যাঁ, ওই। গুড মর্নিং। দেখি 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 দেখি, কুই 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 কুই, ওরে বাবা রে। Good morning. তো মৌ কি খাবে তুমি?
এই খাচ্ছে।
এই যে নিয়ে তো ছাড়ছে তো। এই বাবা, মুসলিম হবে নাকি? এইটা যদি খুলে যায় এইটা সর্বনাশ। মৌ তুই বস এখানটায়, গলায় আটকে যাবে।
ওর এখানে
তুবা তুবা, তো মুস্কান চাটা খেয়ে নাও।
বিস্কিট আছে।
আর চা নিবি আমার কাছে, আমার থেকে?
না না, বিস্কিট দাও।
বিস্কুট, বেকারি বিস্কুট, সন্দেশ বিস্কুট, কেটো টোস্ট, নোনতা বিস্কুট, কত কি আছে। তুমি কোন বিস্কুট নেবে?
নোনতা বিস্কুট দাও।
না, সকালে নোনতা নোনতা খাওয়া যাবে না। বেকারি বিস্কুট আছে, কেটো টোস্ট আছে, সন্দেশ বিস্কুট আছে, সন্দেশ। এনে।
পাড়ায় মুরগি ভাত
ওই বেকারিটা নেই।
কোথায়? লাভ লাভ বেকারি খালা মনে হয় খেয়ে নিয়েছে।
কি বাজে।
এতে আছে, এই নাও।
না, আমার চানাচুর খেয়ে।
হ্যাঁ, সকাল চা খাবো চানাচুর দিয়ে, অসুখের একটা সীমা থাকে না।
মুড়ি তো বাড়তে দাও।
তখন তো আমার রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানটায় মাছ আর আলু ঝোল করব পাতলা। মাছগুলো পাতলা পাতলা করে, মানে মাছগুলো কেটে এনেছে, এটা মাছটা কাটা ভুল হয়েছে, এটা টাকাটাকেও মাঝখানে কেটে দিয়েছে। মুস্কানের পাপা অত খেয়াল করিনি, তো ভালো করেছে। মাছ আর সেই খেতে চায় না কেউ, মুস্কানের পাপাকে দেবো 2 পিস, আর আমি আর চাননি, মুস্কান তো মাছ খাবে না। আর এখানে আমার ব্রেডে বাটার লাগাবো, তো বাটার শক্ত। দিয়ে আর এ করবো, আম আছে, আম কাটবো আর ডিমের অমলেট বানাবো। এই দিয়ে ব্রেকফাস্ট আজকে সারবো। মুস্কানের বাবা ব্রেকফাস্ট করিনি, চলে গেছে। আর এখানে আমি সবজিগুলো বের করেছি, সবজিগুলো এবার রান্না করব। পটল দিয়ে আলু ভাজা করব, আর এখানে ঢ্যাঁড়সটা কিছু একটা করবো। বাজে 3টে বাজতে 20 মিনিট বাকি। আর মুস্কানের বাবা খেতে এসেছে। আজ মুস্কান এখনও খাবে না, মৌ এখনও খাবে না। তো নাও,
এই চালটা কোন চাল?
এটা তুমি কালকে যে চালটা এনেছো, পরশু দিন লাস্টে যে চালটা এনেছো,
কালকে নিয়ে এসেছি 10 কেজি, ওইটাই তো?
হ্যাঁ
10 কেজি বস্তা থেকে নিয়েছে এটা?
হ্যাঁ। তো আজকে রান্না করেছি আমি এখানে ঢ্যাঁড়স দিয়ে ডাল। তুলে নাও, দেখো ঢ্যাঁড়স দিয়ে ডাল নাও। আর চাটনি বলো ঢ্যাঁড়স দিয়ে ডাল খাবে,
ঢেঁড়স দিয়ে ডাল খাওয়া যায়, পটল ডাল খাওয়া যায়।
ঢ্যাঁড়স দিয়ে ডাল খাওয়া যায়। আর ওখানে পটল আলু ভাজা। ঢ্যাঁড়স দিয়ে ডাল খাওয়া যায় মানে ঢ্যাঁড়সটা একটু তেলে মানে ভেজে নিলে না, এর ভেতর থেকে সেই তুমি যেটা ভাবছো ডালটা হওয়া হওয়া করবো ওরম ভাব কিছু নেই।
হুম,
ডাল দিয়ে একটু কেমন লাগছে? ভালো লাগছে,
খাবে
দারুণ লাগছে। হুম, আজকে ও লেবু আনো, কোথাও দেবো বলো?
দাও।
আর এখানে হচ্ছে কি মাছ এটা গো?
কাতলা।
ও এটা কাতলা মাছ, আলু ঝোল করেছি, পটল দিয়ে রাঁধবো বলে চাটনি বললো পটল দিয়ে দিয়ে না।
আলু দিয়ে ঝোল।
হ্যাঁ এটা আলু দিয়ে করেছি, পটল দিয়ে, আর পটল দিয়ে বলছি, আলু দিয়ে মাছ আর পটল ভাজা, ঢ্যাঁড়স ডাল আর সালাড। আজকের এই রান্না হয়েছে। আর মৌ তো, মৌর জন্য আমি কালকেকার চিকেন ছিল ওটা রেখে দিয়েছি। আর মুস্কান মাছ খাবে কিনা এখন জানি না, ও ভাতই খাবে কিনা তা সন্দেহ। তো রান্না কেমন সব ভালো হয়েছে সব?
তোমার রান্না এখন খারাপ হয়েছে?
হুম, তাই নাকি? বাহ, তুমি বলেছো তাই বলো। সবসময় বলো নুন বেশি, এই বেশি, তাই বেশি, এখন বলছো
নুন বেশি হলে কি আর রান্না খারাপ হয়?
ওই দেখো যত ভালো রান্না হোক, নুন বেশি হলে খাওয়া যায় না।
ও
তো আমি আর মুস্কানের বাবার সাথে খেতে বসি, কেন কি সকালবেলা ব্রেকফাস্ট আজকে সব গন্ডগোল হয়ে গেছে। আজকে শুধু ব্রেড সেঁকেছিলাম। জল আছে, জল খাও, হ্যাঁ দেখো। তো আমি মুস্কানের বাবার সাথে এখন খেতে বসবো। চাঁদনি ওর মেয়েকে খাওয়াচ্ছে।
বাহ, কাতলা মাছটাও খুব সুন্দর হয়েছে গো, দারুণ হয়েছে।
ভালো হচ্ছে। ধনে পাতা আনলে ধনে পাতা দিলে আরও সুন্দর লাগবে।
ধন্যবাদ ছিল না?
কালকে এনেছো তো কি কম।
ও না, এমনি খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
তো মুস্কান এখন পড়ছে লাল লাল আলোয়, দেখতে পাচ্ছিস কিছু?
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার দেখতে পাচ্ছি। এখন পড়ছি, মৌ ওই ঘরে পড়ছে।
মৌ স্যার এসছে, আর এখানে তুবা, চাঁদনি, মুস্কানের পাপা ঘুমাচ্ছে, ওই জন্যে মুস্কান এখানে বসে আছে। আর এখানে লাল আলো, মানে এর উপরে লাল প্যান্ট পরিয়েছে, লাল আলো হয়ে গেছে মুস্কান। আর বই এখন নিয়ে পড়ছে। আর আকাশের অবস্থা খুবই খারাপ। স্যার এসছে, তো কে একটা ফোন করেছে, স্যার পড়াচ্ছে ওই ঘরে মৌ। আর এখানে আমি স্যারের জন্য একটু লিখি। স্যার লিকার চা খায়, চিনি ছাড়া বিস্কুট ছাড়া, মানে এই চায়ে কি মজা পায় আমি জানি না। এই চা খাবে চিনি ছাড়া বিস্কুট ছাড়া লিকার চা, বাপরে কি বাজে খেতে। তো যার যেরকম পছন্দ, এটাই আমি স্যারকে নিয়ে যাব, স্যারকে দেবো। আর আকাশটা পুরো মেঘলা হয়ে এসছে, মনে হয় বৃষ্টি হবে। খুব গরম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। বৃষ্টি হলেই ভালো হয় যেন। আগুন, আমার ডাইনিংয়ে আসতেই পারছি না, এত গরম। আর এখানে মুস্কান কাপড়গুলো ব্যালকনি থেকে তুলে ভিজে শুকনো এক জায়গায় ঢিবি করেছে, এগুলো এবার ঘরের ভেতরে মেলবো। তো আমার চা ভরা হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে। আর মুস্কানের পাপা নামাজ পড়ে চলে এসেছে। এবার মুস্কান অনলাইন ক্লাস করছে আজকের। তো আমি চাটা দিতে যাব। সর্বনাশ। আমার চান্দির, মুস্কানের পাপা। আর আজকের আমার সন্ধেবেলা মুস্কান মৌসুমের জন্য কিচ্ছু করা হয়নি, তো আজকের আমি মৌসুমকে চা দেবো, মৌ চা খাবে। ঠিক আছে, বসো না। আমাদের বিছানায় তুবার জামা কাপড় তো আমাদের সব সারা বিছানা একদম ছয়লাভ।
Thank you, thank you, চা করে নিয়েছি।
তুবার মুখ মোছা কাপড়, তুবার গা মোছা কাপড়। তো মৌর এই চাটা এরকম, মৌর এই চাটা তোমার ওই অল্প চাটা না, ছোট বড় চাটা মানে বেশি বেশি সাদা কাপটা, সাদা কাপে যে বেশি চাটা আছে।
এটা।
তো আমি বিস্কুট নিয়ে যাব এবার, নিয়ে চাটা খেয়ে নেবো। তো আমি এখন এখন কটা বাজে? এখন বাজে 8:37। আর আমি এখন বানাবো চিকেন টিকিয়া, আর এটা মুসুর ডালের টিকি, মুসুর ডালের বড়া। হ্যাঁ, আজকের মৌ মুস্কানের খাওয়ার ইচ্ছা হয়েছে চিকেন টিকিয়া করবো, খাওয়ার ইচ্ছা হয়েছে। আর মৌ খাওয়ার ইচ্ছা হয়েছে মুসুর ডালের বড়া খাওয়ার ইচ্ছা হয়েছে মৌ। আর মৌ পড়ছে কী হবে, মৌ উঠে বস, এ কি, সোজা সোজা।
হ্যাঁ গাইস, আমি এখন পড়তে পড়তে প্রত্যেকবারে এটা হয়, আমি সোফার উপরেই শুয়ে পড়ি কেমন করে, আমি এরকম করতে করতে। আর আজকে আমার খাওয়ার ইচ্ছে হয়েছে ডালের বড়া, আর দিদির খাওয়ার ইচ্ছা হয়েছে টিকিয়া। তো মা কোনটা করবে কোনটা করবে বুঝতে পারছে না, দুটোই করে দিই মা, তো মা দুটোই করছে।
আর এখানে মৌ তো কোশ্চেন লিখে দিয়েছি, এখনও অ্যান্সার লেখা হয়নি, কখন লেখা হবে জানি না, পড়ে মুখস্থ কর।
যে আমি এখন পড়ছি, আমি জানি একটুখানি আমার হ্যান্ডরাইটিংটা বাজে, তো বাজে কারণ ফার্স্ট লিখতে লিখতে ওরম হয়ে যায়। বন্ধুরা বলে তাড়াতাড়ি লেখ তাড়াতাড়ি লেখ, আমিও তো লিখবো, আমি একটু স্লো রাইটার না, এই জন্য।
পাঁচ লিখতে লিখতে এই অবস্থা।
তাড়াতাড়ি করে নাও। তো আমি এগুলো বেটে নেবো এবার। এগুলো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নিয়েছি, ধনে পাতা তো নেই। আর এখানেও কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, এও ধনে পাতা নেই। তো আমি এই আজকের আমি রুটি করবো না, ভাত করব, যেহেতু এরা এইসব দিয়ে ভাত খাবে। তো দুপুরে কোনো ভাত নেই, শেষ হয়ে গেছে, তার জন্যে আমি একটু ভাত বসাবো। গরম গরম ভাত দিয়ে মৌ ডালের বড়া আর টিকিয়া দিয়ে ভাত খাবে। দুপুরেকার ডাল আছে, কিন্তু ওরা কেউ ডাল খাবে না, কেন কি ডাল ঢ্যাঁড়স দেওয়া আছে, তো ডাল খাবে না। এখন করে নিই আমি এগুলো বেটে। আমার চিকেনটা পেস্ট করা হয়ে গেছে, চিকেনটা মানে মিক্সিতে, আর এখানে ডালটাও <clears throat> paste করা হয়ে গেছে। চিকেনের সঙ্গে এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর এখানে জিরে, ধনে আর গরম মশলা, হলুদ, লঙ্কা আর একটু বেসন দিয়ে এটা মাখাবো। আর এখানে ডাল ওই সেম আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়েছি। আর এখানে হলুদ, লঙ্কা আর জিরে, ধনে পাউডার দিইনি, আর এটা বেসন দেবো না, দুটো আলাদা আলাদা আমি এটা ভাজবো। তেল অল্প দিয়ে, অল্প ছিল, আমি ফের তেল দেবো ওতে, দিয়ে এই দুটো আলাদা আলাদা ভেজে নেবো। আর এখানে আমার ভাত বসিয়ে দিয়েছি ভাতটা। আর মৌর এখনও লেখা শুরু শেষ হয়নি, সেই কখন থেকে লেখা লেখা আর ওর শেষ হচ্ছে না। মৌ হবে তো আজকে?
এই তো
আমি তুই লেখা না হলে আমি পকোড়া ভাজবই না, চিকেনের টিকিয়া ভাজবই না।
একটা বাকি হয়েছে।
তুই লেখা আমার কমপ্লিট করবি, একটা বাকি থাক যাই থাক, ভুল ভাল করবি আর ওইসব আমি দেখবো না, ঠিক আছে?
তো গাইজ আমি এখন খেতে বসেছি, পড়াশোনা করেছি, ম্যাথস করেছি, বাংলা করেছি, বসেছি, কারণ কালকে সকালে আমার পড়া আছে। আর আমি এখন খেতে বসেছি, ডিনার করব। দিদি ওই ঘরে পড়ছিল, এখন বন্ধুর সঙ্গে কথা বলছে। তো এই হাসি হচ্ছে। যাই হোক, এদিকে আছে ডালের পকোড়া আর এদিকে আছে চিকেনের পকোড়া।
এটা ডাল, এটা চিকেন।
হ্যাঁ, এটা ডাল আর চিকেন। তো এগুলো খুব
তো খেয়ে বলো, অত কষ্ট করে গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জন্য বানিয়েছি। দুপুরের ভাত তরকারি সব, ভাত তরকারি বলছি, দুপুরের তরকারি সব আছে, ভাত তো ছিল না, রাতে রুটি করবো ভেবেছিলাম। পটল ভাজা আছে, ঢেঁড়স ডাল আছে। তো মুস্কানের, মৌসুমি মুস্কানের জন্য এটা বানাতে গিয়ে আমার ফের গরম গরম ভাত বসাতে হলো।
দারুণ খেতে।
ডালের পকোড়া খা।
হ্যাঁ,
তো এরা দুজনা এই দিয়েই ভাত খেয়ে নেবে, আর কিছু লাগবে না। ভাত দিয়ে খেতে শুকনো শুকনো খেতে পারবি তো? একটু ঘি দেবো ভাতের সঙ্গে, লবণ নেবে?
না এটা হ্যাঁ।
এই চামচটা না, এ বাবা, আরে সাইড করে সাইড করে।
তো আজ এটা দারুণ হচ্ছে,
ভালো হয়েছে
আহ খুব সুন্দর।
ডালটা, একটু একটু খিসখিস রেখে আমি বেটেছি। মুস্কানে ভাত দিতাম, মুস্কান এখন বন্ধুর সঙ্গে ব্যাক ব্যাক করছে, গল্প করছে।
দেখা দেখ।
আর এখানে আবার রান্নাঘর তো নোংরায় ভর্তি হয়ে গেছে, বাসন পেয়ালা চাননি ওখানে বাসন পেয়ালাগুলো ধুচ্ছে। আমি বললাম আমি ধুয়ে নিই, তো ও ধুচ্ছে। আর তুবা ওখানে ঘুমিয়ে পড়েছে। মুস্কানের পাপা এখনো বাড়ি আসেনি। আর এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। আর মৌ মৌ এখন এগুলো খাবে। মৌ তোমার যত ইচ্ছা তুমি খাও, পেট ভরে খাও, বাকি যদি বেঁচে থাকে তাহলে আমরা খাবো। কেন কি দ্বিতীয় দিন আমার রাত্রির 8টার সময় বলবে না আমার এটা ওটা খেতে ইচ্ছা হচ্ছে, তাই তো পুরো ঘেমে ভিজে গেছি।
তো আমি এখন খেয়ে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করুন। Bye, thank you, good night.
Good night, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।